তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যার ইংরেজি নাম হলো লিব্রা। তুলা রাশির অধিপতি গ্রহ যেহেতু শুক্র, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই তুলা রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পার না, তবে তুলা রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই তুলা রাশির মানুষরা। শুক্রের গুণধর্মী ও স্থির স্বভাবজাত তুলা রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে তুলা রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। এই তুলা রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। মঙ্গল কিন্তু আপনাদের তুলা রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে 2025 সালের জুন ও জুলাই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে তুলা রাশির সাপেক্ষে রাজযোগ। শুক্র এই মুহূর্তে অর্থাৎ 13ই জুন, 14ই জুন এবং 15ই জুন তুলা রাশির সাপেক্ষে নিচস্থ বা পীড়িত থাকলেও আগামী 15ই জুন 2025 থেকে শুক্র প্রবেশ করছে তুলা রাশিতে এবং সৃষ্টি হচ্ছে তুলা রাশির সাপেক্ষে মঙ্গল, বৃহস্পতি, শুক্র, বুধ কিংবা সূর্যের ট্রানজিটে নবপঞ্চম মালব্যযোগ, যা এরপর তুলা রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই জুন এবং জুলাই মাস দুটিতে। বর্তমানে তুলা রাশির যে খুব খারাপ পরিস্থিতি যাচ্ছে সেটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতির মধ্য দিয়েও যাচ্ছে সেটাও নয়। তবে তুলা রাশির ক্ষেত্রে গ্রহগতির এই পরিবর্তনের কারণে যেই সমস্ত জায়গাগুলিতে সবথেকে বড়সড় পরিবর্তন আসতে চলেছে সেইগুলি কী কী? যেই সমস্ত জায়গায় ডিপ্রেশন, চাপ, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি সুন্দর ও মজবুত হবে। এরই পাশাপাশি 13ই জুন, 14ই জুন এবং 15ই জুন থেকে আগামী 30শে জুন কিংবা সম্পূর্ণ জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে বৃহস্পতি অবস্থান করবে তুলা রাশির পঞ্চম ভাবে, যার ফলে তুলা রাশির সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সম্ভাবনা শুরু হতে যাচ্ছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালের 13ই জুন, 14ই জুন এবং 15ই জুন থেকে আগামী জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ আজ থেকে আগামী 45 দিন পর্যন্ত সময়কালের মধ্যে গ্রহগতির পরিবর্তনের কারণে তুলা রাশি হিসাবে আসছে বড়সড় পরিবর্তন।
তুলা রাশির সাপেক্ষে 13ই জুন, 14ই জুন এবং 15ই জুন থেকে 25শে জুন 2025 সময়কালের মধ্যে সপ্তমভাবে প্রবেশ করছে বুধ ও শুক্র, অষ্টমে থাকছে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। অন্যদিকে তুলা রাশি সাপেক্ষে নবমে অবস্থানকারী বৃহস্পতি দৃষ্টি প্রদান করবে পঞ্চম ভাবে এবং দশমভাবে অবস্থান করবে মঙ্গল। এরই পাশাপাশি তুলা রাশির একাদশভাবে থাকবে কেতু, পঞ্চমে রাহুর আংশিক দৃষ্টি এবং ষষ্ঠে থাকবে শনিদেব। তাই তুলা রাশির সাপেক্ষে 2025 সালে দাঁড়িয়ে জুন ও জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, এতদিন ধরে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে শনি, একাদশে কেতু কিংবা পঞ্চমে রাহুর অবস্থান করার কারণে তুলা রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে চলছিল জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়, যার মারফত ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা তুলা রাশি হিসাবে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, পাড়া প্রতিবেশীগত দিক থেকে বেশ কিছু কেমন শত্রুতার সম্মুখীন হতে হয়েছে তুলা রাশির জাতক জাতিকাদেরকে। প্রথমত অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে নানা রকম চাপ, বাধা, শত্রুতা ফেস করে এসছেন। একের পর এক তার দিক থেকে মিটিয়ে দিয়ে বা একের পর এক সেই সমস্ত মানুষজনদের থেকে এগিয়ে যেতে চাইলেও নানা রকমভাবে বাধা কিংবা শত্রুতা পেতে হয়েছে। এরই পাশাপাশি আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। এরপর কিন্তু সেই সমস্ত মানুষজনদিকে পরাজিত করে আপনারা এগিয়ে যেতে পারবেন। কিংবা অফিসে বা কর্মের জায়গায় দেখতে পাওয়া যাচ্ছিল হঠাৎ হঠাৎ চাকরি থেকে বরখাস্ত হয়ে যাচ্ছেন, চাকরি হারা হয়ে যাচ্ছেন তুলা রাশির মানুষরা। কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন। কেন হচ্ছিল না, এতদিন ধরে আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছে রাহু। তাই আমরা জানি রাহুর পঞ্চম ভাব নামেই মানেই কিন্তু অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিংবা যে কোনো দিক থেকে আপনার ক্ষেত্রে বেশ কিছু জায়গায় কর্মজগতে বাধা দেওয়ার চেষ্টা করবে। তাই যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে রাহুর ক্ষেত্রে এইরকম সমস্যা প্রবলেম চলে আসছে, তাদেরকে বলবো রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমেদ পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতিদিন স্নান করে 108 বার করে রাহুর মন্ত্র জপ করুন। ওং ভ্রাং ভ্রিং ভ্রংস রাহুভে নমঃ। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো কেতু অবস্থান করে রয়েছে তুলা রাশির একাদশ ভাবে। এই একাদশ ভাবে কেতুর অবস্থান করার কারণেই দীর্ঘদিন ধরে শরীর স্বাস্থ্যের জায়গায় হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কিংবা কোনো না কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া বা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে বেশ অনেকটা সময় লেগে যাচ্ছিল তুলা রাশি সাপেক্ষে। এরই পাশাপাশি এতদিন যাবৎকাল একাদশ ভাবের এই শনি তুলা রাশির সাপেক্ষে কেতুর সাথে ট্রানজিট করছিল, যার মারফত পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম কিংবা পেট সংক্রান্ত বিষয়ের কিছু গোলযোগ, এটাও কিন্তু আমরা তুলা রাশির মানুষের ক্ষেত্রে ফেস করতে দেখেছি। তবে এরপর গ্রহগতির পরিবর্তনের কারণে জুন ও জুলাই মাসের হরস্কোপে তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গায় আমরা ডেভেলপমেন্ট দেখতে পাবো। কেন আপনার হিসাবে কি স্বাস্থ্যের অধিপতি গ্রহের যুবরাজ বুধ তিনি প্রবেশ করছেন সপ্তমে, যার মারফত দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা প্রবলেম চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলি তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে কি মিটে যেতে দেখতে পাবো। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য সদস্যদেরও, বিশেষত আপনার বাবা কিংবা মায়ের স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যা, যে প্রবলেম দীর্ঘদিন ধরে ফেস করে এলেন, সেই জায়গাতেও স্বাস্থ্যগত দিক থেকে মোটামুটি একটা ডেভেলপমেন্ট বা উন্নতি আমরা লক্ষ্য করতে পারবো। অন্যদিকে তুলা সাপেক্ষে ষষ্ঠে অবস্থান করছে শনি। এই শনিদেব কিন্তু তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে অবস্থান করার কারণে আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করছিল এতদিন, কিংবা অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল, যার মারফত প্রথমত বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষের সাথে ঘুরে বেড়ানো, অতিরিক্ত আনন্দ উল্লাস করা কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে, বিলাসিতা মেটাতে গিয়ে, স্ট্যাটাস মেনটেন্স করতে গিয়ে আপনার জমানো টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছিল, কিংবা টাকা পয়সা ইনকাম করলেও সঠিকভাবে জমিয়ে রাখতে পারছিলেন না, সেই জায়গাটা একটা মাঝে মধ্যেই ব্যাহত হয়ে যাচ্ছিল। এরপর সেই ক্ষেত্রে উন্নত পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কেননা জুন এবং জুলাই মাসের হরস্কোপে বৃহস্পতি সমগ্র সময়কাল জুড়েই তুলা রাশি সাপেক্ষে হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত অর্থগত দিক থেকে এতদিন ধরে যে সমস্যা বা প্রবলেম ফেস করে এলেন সেই জায়গায় সমস্যাগুলি তুলা রাশি সাপেক্ষে মিটে যাবে। তবে যাদের ক্ষেত্রে এখনও অর্থগত সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে, শনি যাদের ক্ষেত্রে নিচস্থ রয়েছে বুঝতে পারছেন, তাদের ক্ষেত্রে শনির প্রতিকার করুন। শনির প্রতিকার স্বরূপ নীলা পাথর ধারণ করুন কিংবা ধুতরা গাছের শিকড় ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। এরই পাশাপাশি তুলা রাশি সাপেক্ষে মঙ্গল প্রবেশ করছেন দশমে, যার জন্য আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। 2025 সালে দাঁড়িয়ে 13 জুন, 14 জুন এবং 15 জুন থেকে 20 জুন 2025 সময়কালের মধ্যে তুলা রাশির রাশিফলে মঙ্গলের অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে, যার মারফত আপনি যেই ধর্মেরই মানুষ হন নিজের ধর্মের প্রতি দায় দায়িত্ব, দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা ধর্মের জন্য কোনো ভালো কাজ করার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো শুক্রের ট্রানজিট। জুন এবং জুলাই সমগ্র সময়কাল জুড়েই শুক্র অবস্থান করছে তুলা রাশি হিসাবে সপ্তমে, যার মারফত জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার মারফত কোনো রিলেশনশিপ বা সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাবার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রেও আমরা দেখতে পাবো। অন্যদিকে তুলা হিসাবে শুক্রের এই দশম ভাব, যার মারফত কোনো বিজনেসের জায়গায় বা ব্যবসায়িকগত দিক থেকে তুলা রাশির জাতক জাতিকারা এগিয়ে যেতে পারবেন। প্রথমত ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন হওয়া, এরই পাশাপাশি ব্যবসার ক্ষেত্রে কোনো নতুন প্রজেক্ট পাওয়া, ডিল ফাইনাল হয়ে যাওয়া, কিংবা দীর্ঘদিনের কোনো টার্গেট ছিল সেই টার্গেট পূরণ করার মাধ্যমে ব্যবসার জায়গায় মুনাফা অর্জনের পথে এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চাইছিলেন বাধা সমস্যা দেখা দিচ্ছিল, ব্যবসার জায়গায় স্থিরতা খুঁজে পাননি, তবে এরপর থেকে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে বা সেলাই বুনাই হাতের কাজ যারা মহিলা রয়েছেন এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, কিংবা যে কোনো ব্যবসা, মুদিখানা দোকান, ঔষধের ব্যবসা, কাপড়ের ব্যবসা, কোনো রকম ধাতব ব্যবসা, সোনা রূপা গহনা, হার্ডওয়ার্স, বিভিন্ন ধরনের বিজনেসের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। তুলা রাশির সাপেক্ষে জুন এবং জুলাই মাসের হরস্কোপে সবচেয়ে বড় কালজয়ী পরিবর্তন আসছে মঙ্গলের দশমভাবে অবস্থান। মঙ্গলকে কিন্তু প্রেম, বিবাহ, দাম্পত্য বা যে কোনো রিলেশনশিপের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অবশেষে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো তুলা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার যে প্রবণতা, এটা কিন্তু তুলা রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো অষ্টমভাবে অবস্থান করছে সূর্য। সেই সূর্যকে কিন্তু তুলা রাশি হিসাবে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই অষ্টমে অবস্থানকারী সূর্য তুলা রাশি হিসাবে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে চলে আসা ঝগড়া, অশান্তি, মনোমালিন্যের ক্ষেত্রে নিষ্পত্তি ঘটাবেই। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, আপনার বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর বাড়ির তরফ থেকে হোক, দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার সমস্যার ক্ষেত্রে সমস্যাগুলির নিষ্পত্তি ঘটাতে সাহায্য করবেই। এরই পাশাপাশি অষ্টম ভাবের এই সূর্য এবং নবমে বৃহস্পতি, যার মারফত তুলা হিসাবে সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি, ভিটে ক্রয় বিক্রয়ের মাধ্যমে নিজের আর্থিক উন্নতি, নিজের কিছুটা ডেভেলপমেন্ট কিংবা সংসারের কিছুটা আর্থিক উন্নতি, এই জায়গা থেকে এগিয়ে যাওয়ার পথে অনেকটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে সম্পত্তি ক্রয় বিক্রয়ের জায়গায় যদি কোনো সমস্যা, প্রবলেম কিংবা মনোমালিন্য চলছিল, মোটামুটি 2025 সালের 13 জুন, 14 জুন এবং 15 জুন থেকে 25শে জুন 2025 সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে থাকছে, যদি আলাপ আলোচনা সেরে ফেলেন সম্পত্তি সংক্রান্ত বিষয়ের যে কোনো লিটিগেশন মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি তুলা হিসাবে সপ্তমে অবস্থান করছে বুধ। বুধ কিন্তু তুলা হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত জুন এবং জুলাই মাসের হরস্কোপে তুলা রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার জায়গাটায় এগিয়ে যাওয়া এবং নিজের প্রতিভাগুলিকে জনসম্মুখে তুলে ধরার একটা সুবর্ণ সুযোগ আসছে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে এগিয়ে যাওয়া বা কোনোরকম হায়ার স্টাডিজের ক্ষেত্রে এগিয়ে যাওয়া এবং নিজের পারফরমেন্সগুলিকে জনসমুখে তুলে ধরার জন্য একটা সুবর্ণ সুযোগ, সুবর্ণ সময় তুলা রাশি হিসাবে আগামী দিনগুলিতে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে তুলা রাশি হিসাবে পঞ্চমে অবস্থান করছে রাহু। রাহুর এই পঞ্চম ভাবস্থ অবস্থান যার মারফত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন কিংবা বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে কালজয়ী পরিবর্তন। আসতে চলেছে তুলা রাশির জন্য এক আদর্শ সময়। যে কোনো দেশেরই মানুষ হন না কেন বিদেশে গিয়ে প্রবাসে গিয়ে অর্থ ইনকামের পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে সপ্তমে বুধ, অষ্টমে সূর্য সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার মারফত দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা এবং তৎপরতা তুলা রাশির সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, কিংবা অনেকে চাকরি হারা হয়ে বাড়িতে বসে রয়েছেন, যেই জায়গায় চাকরি করতেন কোম্পানি বন্ধ হয়ে গেছে বা কর্মহারা হয়েছে, তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে চাকরি প্রাপ্তির সম্ভাবনা জুন থেকে জুলাই মাসের মধ্যে দেখতে পাওয়া যাবে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং পাওয়ার নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় জুন এবং জুলাই মাস আদর্শ সময় হতে যাচ্ছে। বিশেষত 15ই জুনের পর থেকে আগামী জুলাই মাস সম্পূর্ণ সময়কাল জুড়ে চাকরি প্রাপ্তির জায়গায় আসে পরিবর্তন। এরই পাশাপাশি চন্দ্রের ট্রানজিট সারা সময়কাল জুড়ে তুলা রাশির ওপর থাকবে, যার মারফত যারা গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জন্য আদর্শ সময় আসছে। তবে তুলা রাশিকে সাবধান থাকতে হবে। কোন জায়গায় না ষষ্ঠে শনি, পঞ্চমে রাহুর আংশিক পরিবর্তন, যার মারফত প্রথমত আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত টাকা পয়সা খরচ হয়ে যাওয়া, বিলাসিতা ভাব বৃদ্ধি পাওয়া, এই জায়গায় সতর্ক থাকতে হবে। পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম, এইটা কিন্তু ফেস করতে হতে পারে। অন্যদিকে তুলারাশির ষষ্ঠে শনি, যার মারফত যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কে যায় কোনো অবৈধ প্রেম বা অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে দুর্নামের ভাগিদার হতে পারেন। পঞ্চমে রাহু অবস্থান কারণে কর্মে